ডয়ারের কোণ থেকে যখন পুরনো সেই ডায়েরিটা হাতে নিলাম, বুকের ভেতরে মুচড়ে উঠল। ডায়েরিটা আমার খুব পছন্দের জিনিসগুলোর মধ্যে একটা। আঙ্গুল বুলিয়ে গেলাম কাভারের উপর, অস্পষ্ট কিছু দৃশ্যই ভেসে উঠল চোখের সামনে। আমার ডায়েরির লেখা অবশ্য অনেক দিনের, 10-11 বছর আগে থেকে ডায়েরি লেখার অভ্যাস আমার। প্রতিটা দিনে হাসি, কষ্ট, রাগ, অভিমান, ভয়, স্বপ্ন সব ধরে রাখতাম সাদা পাতার কালো কালি দিয়ে। অদ্ভুত এক ম্যাজিকই ছিল এতে। মনটা যতই ভারী থাকুক না কেন, কয়েক লাইন লিখলেই মনে হতো ভেতরে বিষণ্ণতা কাগজ গলে গলে বেরিয়ে যাচ্ছে। আমার কাছে এমন অসংখ্য ডায়েরি আছে, প্রতিটা পাতায় আমার শ্বাস প্রশ্বাস, আমার অশ্রু, আমার কিশোরী মন, আমার বেড়ে ওঠার গল্প। কিন্তু কবেই যেন সেই অভ্যাসটা হারিয়ে গেল, ঠিক মনে নেই। এখন আর আগের মতো প্রতিনিয়ত ডায়েরি খোলা হয় না। সময়ের অভাব নয়, ইচ্ছে, সেই আগের পাগলামো ভার তার নেই। তবু একবারে লিখি না তাইও নয়, সপ্তাহে দুদিন ডায়েরির পাতা উল্টিয়ে দেখি, কিছু লাইন লিখে রাখি, কিন্তু আর আগের মতো বেলায় বেলায় ডায়েরি নিয়ে পড়ে থাকি না। সেই শিশু সবল উৎসর্য ডুবে যায় না। প্রতিটি বছরের জন্য আমার আলাদা আলাদা ডায়েরি আছে, একই রকম দেখতেই সব, শুধু সালটাই বদলে যায়। ডায়েরিটার উপর আলতো হাত বুলিয়ে নিঃশব্দে দাঁত চাপায় একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। এই ডায়েরিটাই আমার জীবনে অপছন্দের একটা অধ্যায় ধরে রেখেছে। যতই চাই ভুলে যেতে, জীবনের বাতা থেকে মুছে ফেলতে, তবুও পারি না। যেই সময় আমার প্রতিটা দিনই ছিল উৎসব মুখর, আলোর ভরা, তখন এই ডায়েরিটাকেই মনে হতো আমার পুরো পৃথিবী। অথচ তারপরে কতদিন কেটে গিয়েছে এই একটা ডায়েরি আর খোলা হয়নি। ধুলো জমে গেছে। ডায়েরির কাগজের মোটা সাদা বন্ধনীটি খুলতে গিয়েও হাত থমকে গেল। কোনো অজানা কারণেই আঙ্গুল কাঁপছে হঠাৎই। শোভা আপুর ডাকে চমকে উঠে তাকালাম। দেখলাম আপুর ভাইয়া পর্দা সরিয়ে আমার রুমে আসছে। আমি তড়িঘড়ি ডায়েরিটা আলমারিতে তুলে রাখলাম। দরজাটা চুপচাপ বন্ধ করেই ভাইয়া সোজা এসে আমার খাটের উপরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ল, যেন এটা তার নিজেরই ঘর। আমি বুক উঁচকিয়ে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। তারপরে কিছু একটা এগিয়ে এসে কোমরে হাত রেখে কড়া গলায় বললাম, এই তুমি আমার খাটে শুয়ে পড়লে কেন? ভাইয়া ল্যাপের নিচের থেকে মুখ বের করে একদম don't care ভঙ্গিতে বলল, ইচ্ছে হয়েছে তাই। আমার চোখ দুটোই আগ্নেয়গোলার মতোই হয়ে উঠল। ইতর কোথাকার, আমার ঘরে ঢোকায় আমার খাটে শুয়ে আমার কথায় কোনো পাত্তা দিচ্ছ না। আপু হেসে আমার হাত ধরে থপ করে বসিয়ে দিল খাটের উপরই। আমি তাকাতে আপু বলে উঠল, আজ তোর রুমে ঘুমাবো শোভা। আমি আপুর কথা ঠিক বুঝতেই উঠতে না পেরে জিজ্ঞাসা করলাম, মানে? আপু একটু মলিন হাসলো, বিয়ের পরেই তো আর তোর সাথে থাকা হয়নি কখনো, আজ অনেকদিন পরে সেই সুযোগ হয়েছে, তাই বলছি আজই ঘরে ঘুমাই। আমার মুখের হাসিটা ধীরে ধীরে প্রশান্ত হয়ে উঠল। এই আবার জিজ্ঞেস করার কি আছে, তোর ইচ্ছে হলে থাকবি। আমার কথা শেষ হতে পাশে পড়ে থাকা ভাইয়া পিঠের ওপরে গড়াগড়ি দিতে বলল।
না না, এই রুমে আমি একাই শুয়েছি, সো আজ রাতে আমি থাকবো এই রুমে, তোরা বাহিরে যা, যা ভাগ। আমি ভ্রুকুচকে বললাম, এটা আমার ঘর, আমি কেন বের হব? তুমি বের হও এই রুম থেকে এক্ষুনি। ঠিক তখনই বাইরে থেকে আম্মুর ডাক ভেসে এলো, শোভা রুহি খেতে আয়। আপু সাথে সাথে বলল, চল খেয়ে দিয়ে আসি, আজ তোদের সাথে অনেক গল্প করব। আমিও মাথা নেড়ে সায় দিলাম, আচ্ছা বলেই বেরিয়ে এলাম রুম থেকে। বের হতে হতেই শুনলাম আপু ভাইয়াকে ধাক্কা দিচ্ছে, উঠ ভাইয়া খেতে আয়। ভাইয়া বিরক্ত নিয়ে বলছে, আসতেছি, ধাক্কা দিস না। আমি হাঁটতে হাঁটতে ঠোঁট চেপে হাসলাম। ডাইনিং টেবিলের কাছে গিয়ে দেখতেই পেলাম আব্বু টেবিলে উপস্থিত। আমি চেয়ার টেনে টেবিলে বসতেই আব্বু আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলেন। How was your day my princess? আমিও গাল ভরে হাসলাম, মোটামুটি আব্বু। আম্মু একের পর এক খাবার দিচ্ছে আর আব্বু নিজের স্বভাব মতে আমার কথা শুনে যাচ্ছে। খেতে খেতে খেয়াল করলাম ভাইয়া আমার রুম থেকে বেরিয়ে এসে সোজা বাইরে বেরিয়ে যাচ্ছে। আম্মু পেছন থেকে ডাকলেও ভাইয়া শুনলো না, আসছি বলে চলে গেল। রাত প্রায় 10টা। আপুর হাতে ফোন, আমি বালিশ জড়িয়ে দেওয়ালে হেলান দিয়ে বসে আছি। আপুর দিকে কিছুক্ষণই এক দৃষ্টিতে তাকিয়ে থেকে পিসপিস করে জিজ্ঞেস করলাম, কি রে আপু, ভাইয়া কি আজকে একবারও কল দেয়নি তোকে? আপু এসে মাথা নাড়ালো, তার মানে দিয়েছে। আমি চুপচাপ রইলাম কিছুক্ষণ। ভাবছি আপুর শ্বশুরবাড়ির সম্পর্কে এই সুযোগে আগাগোড়া সব জেনে নেওয়া, কেমনে থাকে আমার বোন ওই বাড়ি, কেমন আচরণ করে তারা ওর সাথে, সেই ভেবে কিছু একটা বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই দরজায় নক। বিরক্ত নিয়ে দরজা খুলতে দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে। আমাকে দেখে দাঁত কেলিয়ে হাসলো। আমি গাল তুলে বললাম, কি? ভাইয়া হঠাৎই আমার হাতে ঠান্ডা কিছু ধরিয়ে দিল। আমি চমকে উঠলাম। হাত নামিয়ে তাকাতেই দেখি আইসক্রিম। মুহূর্তে আমার মুখে বিরক্ত গলে গিয়েও খুশিতে নেমে উঠল মনটা। ইস, আইসক্রিম! ভাইয়া হেসে মাথা নেড়িয়ে বলল, দুই বোন পুরো রাত গল্প করবি, তাই নিয়ে এলাম, এবার খা আর বকবক কর। আমি আইসক্রিমটা বুকে জড়িয়ে ধরে হাসলাম। ভাইয়া চলে যেতে নিলেও ওর হাত ধরে আটকালাম। ভাইয়া তাকাতেই মুচকি এসে বললাম, তুমিও আসো। ভাইয়া বুকুসকে বলল, সর, এত টাইম নেই আমার, আমি ঘুমাবো। আমি শুনলাম না, টেনে ভাইয়াকে রুমে নিয়ে এলাম। এই মুহূর্তে রিয়ানাটাকে মিস করছি খুব। কালই চলে গেছে ওরা। আইসক্রিম দেখলে খুব খুশি হতো পিচ্চিটা। রুমে যেতেই আপু আমার হাতের আইসক্রিম দেখে লাফিয়ে উঠল। আমি ওর হাতে বক্সটা ধরিয়ে দিতে দিতেই বলে উঠলাম, মেঘাও আইসক্রিম খুবই পছন্দ করে, ও থাকলে খুব খুশি হতো। আপুর কথায় ওর দিকে ভ্রুকুচকে তাকালাম আমি। বা, ননদের পছন্দ অপছন্দ সবই জানিস তো দেখছি। আপু কিছু বলতে নিলে ভাইয়া বসতে বসতে জিজ্ঞেস করলো, তোর ননদ কয়টা রে আহি? আপু কিছুক্ষণ ভাবলো, আহিলের তো নিজের বোনই একটা মেঘা, বাট ওর চাচাতো বোনও আছে একটা, নাইজা, দেখিসনি ওই দিনই এসেছিল যে, আর ওর ফুফাতো বোন আছে দুইটা, টোটালি চারটা ননদ। ভাইয়া মাথায় হাত দিয়ে বলল, বাবা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, ভেঙে বল। আমিও তাকালাম আপুর দিকে। আপু হেসে আইসক্রিমের ঢাকনা খুলতে খুলতে বলল, আচ্ছা ভেঙে বলছি।
আমার শ্বশুররা হচ্ছে দুই ভাই এক বোন। আমার শ্বশুর সবার বড়, তারপরে আমার চাচা শ্বশুর, আমার সবার ছোট হচ্ছে আহিলের পুপি। পুপির দুই মেয়ে এক ছেলে, তো ওনার দুই মেয়েই তো আমার ননদি, তাই না? ভাইয়া বেবুক ভঙ্গিতে বলল, আচ্ছা, আর তোর হাজবেন্ডরা তো তিন ভাই বোন, রাইট? আপু হাসলো, হ্যাঁ, আহিলই সবার বড়, তারপর মর্ম ভাই, আর সবার ছোট মেঘা, আর রাফিন আর নাইজা হচ্ছে আমার চাচা শ্বশুরের ছেলে মেয়ে। এই তো টোটালি চারটা ননদ, বলেই হাসলো আপু। আমি সবে মাত্র এক চামচ আইসক্রিম মুখে তুললাম। ভাইয়া আবারও বলল, মর্ম ছেলেটা খুব ভালো জানিস তো, এমনিতেও একটু অ্যাটিটিউড নিয়ে চলে বটে, বাট কথাবার্তা খুবই মর্জিত। ওদের এত টাকা পয়সা, অথচ ওর আচরণে কিন্তু কিছুই বোঝা যায় না। সাথে সাথে কাশি উঠে গেল আমার। আপু উতলা হয়ে আমার মাথায় হাত বুলিয়ে শুরু করলো। ভাইয়া ভ্রুকুচকিয়ে তাকিয়েছে আমার দিকে। আমি ওর দিকে তাকাতে সন্দেহনা কণ্ঠে বলে উঠল, এমন হুটহাট বিমস টিমস খাচ্ছিস কেন? আমি কোনোরকম নিজের মাথায় আলতো ঘষে মাথা নাড়ালাম, যার অর্থ এমনি তেমন কিছু না। ভাইয়া আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে উঠে চলে যেতে যেতে বলল, অনেক গল্প করেছি, এবার ঘুমা। সকালে উঠে আবারও মিষ্টিকে পড়াতে যাবি, আবার ভার্সিটি, অনেক ধকল, ঘুমা এবার চুপচাপ, বলেই বেরিয়ে গেল ও। আমি আপুর দিকে তাকিয়ে আপুর মাথায় হাত বুলিয়ে বলল, কষ্ট হচ্ছে? আমি নাড়ালাম। আপু তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। আপু মাথা নাড়লো। আমি ধীর গলায় বললাম, ওই বাড়িতে তুই ভালো আছিস? সত্যি করে বল, কেউ কিছু বলে তোকে? আপু আলতো মাথা নাড়লো, না, কে কি বলবে, ভালোই আছি তো। সত্যি করে বল, তুই জানিস আমার সাথে মিথ্যা কথা বলে তেমন লাভ করতে পারবি না। আপু মাথাটা নিচু করে নিল, কিছুক্ষণ চুপ থেকে বলল, ভালোই আছি, শুধু কাকিমণি মানে উনি মাঝে মধ্যেই খুব হার্ড করে কথা বলে, আব্বু আম্মু কেউ ছাড় দেয় না জানিস, তখন খুব কষ্ট হয়। আর আহিলের খালামণি, উনি বাসায় এলে যা তা বলে, মধ্যবিত্ত বলে টিপুনি কাটে। আমাকে নিয়ে কিছু বললেও আমার প্রবলেম নেই, কিন্তু যখন পরিবার নিয়ে বলে, আপুর গলায় কেঁপে উঠল। আমি দাঁতে দাঁত চেপে ধরলাম। তোকে যখন এইসব বলে তোর হাজব্যান্ড থাকে কোথায়? তার নিজের স্ত্রীর প্রতি কোনো দায়িত্ব নেই তার? আপু ধীর গলায় বলল, ও তো বাসায় থাকে না তেমন, যদিও থাকে তবুও কাউকে তেমন কিছু বলে না। জানিস, ও আর মর্ম ভাই কিন্তু একই মায়ের পেটের সন্তান, তবুও তাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ, দুজনই পুরো ভিন্ন মরুর। আমি জানি আহিল তার স্ত্রীর হয়ে জবাব না দিতে পারলেও মর্ম ভাইয়ের স্ত্রীকে কিছু কেউ বলতেও পারবে না, খুন করে দিবে উনি, যে রাগ ওনার, বাড়ির প্রত্যেকেই ভয় পায় ওনাকে, বলেই থামলো আপু। তারপরে আবারও বলল, তবে তুই চিন্তা করিস না, এগুলো এখন সয়ে গেছে আমার, এখন আর এইসব গায়ে মাখি না। আমি দাঁতে দাঁত চেপে বললাম, সে তো সয়ে যাবে, প্রেম করে নিজের ইচ্ছে মতো বিয়ে করেছিস, নিষেধ করেছিলাম তখন, শুনিসনি আমার কথা, এবার তো গায়ে সহাইতে হবেই, বলে পাশ ফিরে শুয়ে পড়লাম। মুডটা পুরোই নষ্ট হয়ে গেছে, এখন কথা বললেও মুখ দিয়ে ঝাঁঝালো কথা বের হবে।
যা আপুর জন্য মোটেও ভালো হবে না। তার চেয়েও চুপ থাকাই শ্রেয়। চুপ করে শুয়ে আছি। হঠাৎই অনুভব করলাম আপু আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। শোভা, আমি উত্তর দিলাম না। আপু নিজে নিজে বলল, তোর কাছে আমার একটাই রিকোয়েস্ট, ওদের কিছু বলিস না প্লিজ। তোর তো প্রচুর রাগ, যদি কখনো উল্টাপাল্টা কিছু বলে দিস। আর কিছু বলতে পারলো না আপু, কণ্ঠ কাঁপছে ওর, বুঝতে পারলাম ভয় পাচ্ছে। আমি ওর শ্বশুরবাড়ি কাউকে কিছু বললেই সে ঝাল ওর ওপরেই দিয়ে মিটানো হবে। আমি কোনো উত্তর দিলাম না, চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। সকাল প্রায় 9টা। বাসা থেকে বের হয়ে সোজাই গিয়েছিলাম মিষ্টিদের বাসায়। মিষ্টিকে পড়িয়ে মাত্রই বের হলাম ভার্সিটির উদ্দেশ্যে। মেজাজটা চরম বিগড়ে আছে। মিষ্টিকে পড়ানো আমার পক্ষে আর সম্ভব হবে না বলে মনে হচ্ছে না। ওর মায়ের কটু কথা সহ্য করার মতো ধৈর্য হয়তো আল্লাহ আমাকে দেয়নি। আরেকটা টিউশনি খোঁজ করতে হবে, পেয়ে গেলে মিষ্টির বাসায় পা দেওয়া বন্ধ করব। বিরবিত করতে করতে হুল তোলা একটা রিকশায় চাপাতে হালকা বাতাসে মুখে এসে লাগলো। চোখ বন্ধ করে লম্বা নিঃশ্বাস নিলাম। আসলে জীবনে চলতে ফিরতে কর্মে আমাদের কি পরিমাণ প্রয়োজন তা আমরা মধ্যবিত্তরাই হাড়ে হাড়ে টের পাই। এই যে মিষ্টিকে পড়ানো, এত অপমান আমি শোভা মুখ বুজে সহ্য করার পাত্রী নই। কেবল নিজের হাত খরচটাই চালাতে দাঁতে দাঁত চেপে সহ্য করতে হয়। আমার বাবারা এত পরিশ্রম করে সংসার চালান, যদিও তার এইটুকু হেল্প করতে পারি এটাই আমার কাছে অনেক। রিক্সা কয়েক গজ এগোতে হঠাৎই অদ্ভুত এক অনুভূতি হতে লাগলো আমার। কেউ যেন দূর থেকে আমাকে লক্ষ্য করছেন। কাঁধের ওপর দিয়ে কয়েকবার তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। হয়তো নিশ্চয়ই ভুল অনুভব। ভার্সিটির সামনে রিক্সা থামতে অনু গেট থেকে হাত উঁচু করে জিজ্ঞেস করলো। ভার্সিটির সামনে রিক্সা থামতে অনু গেট থেকে হাত উঁচু করে চিৎকার দিল, শুভা এইদিকে। ওকে দেখে আমিও মুখের অজান্তে মুচকি হাসি ফুটল। ভাড়া মিটিয়ে ওইদিকে পা বাড়াতে আবারও সে অনুভব। আমার ষষ্ঠ ইন্ডিয়া জানা দিচ্ছে কেউ গভীর দৃষ্টিতে তাকিয়েছে আমার দিকে। আমার পা থেমে গেল। আমি এক সেকেন্ড অপেক্ষা করলাম, তারপর হুট করে ঘুরে তাকালাম পেছনে। সামনে দাঁড়িয়ে থাকা মানবটিকে দেখে কিস্তি অবাক হলাম আমি। আপনি কি আমাকে ফলো করছেন? শক্ত কণ্ঠে কথাটি বলতেই মর্ম ভাই পকেটে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়ালেন। তোমাকে ফলো করতে যাব কেন? তাহলে আপনি আমার ভার্সিটিতে কি করছেন? মর্ম ভাই এবার মাথা হেলিয়ে ভ্রু চুলকাইয়ে তাকালো আমার দিকে। তুমি বোধহয় ভুলে যাচ্ছ মিস, এটা আমারও ভার্সিটি ছিল। থমকে গেলাম আমি। বুকের ভিতরে কোথাও ছ্যাদ করে উঠল। এক মুহূর্তেই তার মুখের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিলাম আমি। দৃষ্টি আড়াল করার চেষ্টা হয়তো। অনু অবাক চোখে তাকিয়েছে আমার দিকে। আমি আর একটা কথা না বলেও ঘুরে সামনে পা বাড়াতে পেছন থেকে আবারও ডেকে উঠলেন উনি। আমি আর একটা কথা না বলেই ঘুরে সামনে পা বাড়াতেই পেছন থেকে আবারও ডেকে উঠলেন উনি। আমি থেমে ফের পেছনে তাকাতেই মর্মভাই হাত বাড়িয়ে একটা ভাঁজ করা কাগজের সিট আমার দিকে এগিয়ে দিলেন। আমি ভ্রুকুঁচকিয়ে তাকালাম কাগজটার দিকে। এইটা কি? উনি নির্লিপ্ত কণ্ঠে বললেন, খুলে দেখো না। কাগজটা হাতে নিয়ে চোখ নামালাম লেখার উপর। দু এক লাইন পড়ে বুকের ভেতরটা হঠাৎই কেমন করে উঠল। চোখ তুলে তাকালাম ওনার দিকে।
উনি সোজা হয়ে দাঁড়িয়ে আমাকে রাগান্বিত চোখে তাকাতে থাকতে দেখে একবার শান্ত গলায় বলে উঠলেন, টিউশনিটা ছেড়ে দাও। আমি সম্পূর্ণ অবাক। আপনি জানলেন কিভাবে আমি টিউশনি করি? উনি উত্তর দিলেন না, শুধু মাথা সামান্য নিচু করে হালকা একটা হাসি খেলল ঠোঁটের কোনায়। আমি অবাক কণ্ঠেই বললাম, তার মানে আপনি সত্যি আমাকে ফলো করেন? উনি কাঁধ ঝাঁকিয়ে বললেন, কই না তো। না মানে কি? তাহলে আপনি জানলেন কি করে আমি টিউশনি করি? আমি মৃন্ময় শাহনেওয়াজ মর্ম। আমার আশেপাশে এমন কোনো ঘটনা নেই যে আমার অজানা। এই জন্যই মিম্মকে কাউকে ফলো করতে হয় না মিস। আমি দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করলাম। এর ফালতু বকবক শোনার মতোই ইচ্ছে আমার নেই। আমি কাগজটা ওনার দিকে ফিরিয়ে দিতে দিতে বললাম, I don't need this. উনি আমার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড, তারপরে প্রশ্ন করলেন, কেন? রাগটা তখন আর ধরতে পারলাম না। আমি পড়াশোনা করি, জব করার সময় আছে আমার। আর যদি কখনো চাকরিও করি, আপনাদের কোম্পানিতে শুভ মরে গেলেও পা রাখবো না। আপনাদের কোম্পানিতে শুভা মরে গেলেও পা রাখবে না। চাকরি তো অনেক দূরের কথা। কথাগুলো বেরিয়ে আসতেই নিজের কণ্ঠে ধারালো একটা ঝাঁঝালো টের পেলাম। মর্ম ভাই কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপরে ধীর গলায় বললেন, তুমি না হয় যতটুকু সময় মিষ্টিকে দাও ঠিক ততটুকু সময় অফিসে দিও, তাতেই চলবে। পুরো মাসের পেমেন্ট পেয়ে যাবে তুমি। আমি আরও এক দফা অবাক হলাম, উনি মিষ্টির নামও জানলেন। পরক্ষণে দাঁতে দাঁত চেপে বললাম, দয়া দেখাচ্ছেন আমাকে? আমি কি জব চাইতে গিয়েছি আপনার কাছে? কথাগুলো বলেই থামলাম। পর মুহূর্তে কথা করার উদ্দেশ্যে ফের বললাম, আমি তো জানতাম আগ বাড়িয়ে কথা বলা মানুষদের আপনি পছন্দ করেন না, ভিআইপি পার্সন বলে কথা। বাট এখন তো দেখছি নিজেই আগ বাড়িয়ে অন্যদের জীবনের সিদ্ধান্ত নিতে এসেছেন, এত চেঞ্জ। আমার কথা শেষ হতেই মর্ম ভাই বাঁকা হাসল। তার কপালের উপরে পড়ে থাকা চুলগুলো পেছনে ঠেলে দিয়ে বলল, স্মৃতিশক্তি ফিরে এসেছে তাহলেই। স্মৃতিশক্তি আমার হারিয়ে যায়নি কখনোই, শুধু নিজের জীবন থেকে ইচ্ছাকৃত কিছু আবর্জনাময় ছবি ছিঁড়িতে মুছিতে ফেলতে চেয়েছিলাম। উনি আমার কথায় একটু গায়ে মাখালেন না, বরং আমার সম্পূর্ণ কথায় উপভোগ করে শুধু আমার চোখের দিকে তাকিয়ে থেকে বললেন, তাহলে তুমি জব করবে না? আমি চোখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে কটকাট গলায় বললাম, প্রশ্নই ওঠে না, পরে কিন্তু আফসোস করবে না। আমি আর থামলাম না, ঘুরে যেতে যেতে ঠান্ডা গলায় বললাম, এতটা দুদিনও শোবার আসেনি। বলতে বলতে পা বাড়ালাম সামনে, পেছনে আর তাকালাম না। অনু ছুটে এসে আমার পাশে পাশে হাঁটতে লাগলো, হাজারটা প্রশ্ন করছে একের পর এক। আমি উত্তর না দিয়ে জিজ্ঞাসা করলাম, শান্ত আসেনি? বোঝাই গেল আমার থেকে উত্তর না পেয়ে সে ভীষণ হতাশ হয়েছে, তাই মিনমিনিয়ে সুরে বলল, না, ওর নাকি ক্রিকেট ম্যাচ আছে, তাই আসেনি। আমি আর কথা বাড়ালাম না। শান্ত বরাবরই ক্রিকেট প্রেমী, যেই দিনই ওর খেলা থাকবে দুনিয়া উল্টে গেলেও তাকে পাওয়া যাবে না। ক্লাসরুমের বেঞ্চে বসে থেকেও মনটা কিছুতেই স্থির হচ্ছিল না। বোর্ডের দিকে তাকিয়ে আছি ঠিকই, অক্ষরগুলো চোখে পড়ছে, কিন্তু মাথার ভিতরে অর্থ হচ্ছে কিছুই ঢুকছে না।
কলমটা স্থিরভাবে আঙ্গুলের ফাঁকে ঘুরাচ্ছি বারবার। হঠাৎই নিজের অজান্তে টেবিলের নিচের পায়ের তালু মাটিতে শক্ত করে চেপে ধরলাম। মিষ্টির পড়াশোনা, ওর মায়ের কথা আর অপমানগুলো সবকিছু মুহূর্তে চোখের সামনে ছবির মতো ভেসে উঠল। বুকের ভেতরটা কেমন ভার হয়ে এলো। তবুও নিজের সঙ্গেই নিজের যেই প্রতিজ্ঞা করলাম, না খেয়ে থাকলেও রাজি আছি, কিন্তু ওই লোকের কোম্পানিতে চাকরি করব না, কখনোই না। মাথা তুলে খুব নিচু সুরে বিড়বিড় করে বললাম, এমন দিন যেন আল্লাহ আমাকে না দেখান। ঘন্টা দুয়েক কিভাবে কেটে গেল টের পেলাম না। ক্লাস শেষ হতেই সবাই হুড়োহুড়ি করে বেরিয়ে যেতে লাগলো, অথচ আমি তখনও নির্ভীক হয়ে বেঞ্চেই বসে আছি। হঠাৎই অনুর হালকা ধাক্কায় চেতনাহীনতা কেটে গেল। দ্রুত উঠে দাঁড়িয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে পা বাড়ালাম ক্লাসরুমের বাহিরে। ঠিক তখনই ফোনটা হঠাৎই কেঁপে উঠল। স্ক্রিন অন করতে চোখ পড়ল দুটো ছোট ছোট message, I am not doing critics, think once claim. তার নিচে ছোট করে লেখা, ডিসিশন is yours. ফোনটা শক্ত করে মুঠে চেপে ধরলাম। রাগ অপমান হাত কাঁপছে। এই লোকটা নিজেকে কিভাবে একবার না করে দিয়েছি কানও ঢোকেনি। ইচ্ছে হচ্ছিল ফোনটা ছুঁড়ে ফেলি, অভদ্র লোক। অনুকে বিদায় দিয়ে আমিও বাসায় ফেরার জন্য পা বাড়ালাম। একটু এগোতেই দেখতে পেলাম সামনে তিন চারটা গাড়ি একসঙ্গে দাঁড়িয়ে আছে। চারপাশে অনেক মানুষ ভিড় করে আছে, কথাবার্তা, উত্তেজনা, চিৎকার। বুঝতে পারলাম কোথাও কিছু একটা গোলমাল হয়েছে। আমি তেমন একটা পাত্তা দিলাম না, এইসব এড়িয়ে সামনে এগিয়ে যাচ্ছি। হঠাৎই একটা বিকট শব্দ কানে এলো। চমকে উঠলাম আমি। কান চেপে ধরলাম। মুহূর্তে চারদিকে ঘন ধোঁয়া ভরে গেল। বুকের ভিতরে হঠাৎই ধক করে উঠল। পা দুটো কাঁপছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বুঝে গেলাম আমি গ্যাঞ্জামের মাঝখানে পড়ে গেছি। মাথার ভেতরে শুধু একটাই প্রশ্ন ঘুরছে, আমি এখান থেকে বের হব কিভাবে? কিছুটা ভয় পাচ্ছি ঠিকই, কিন্তু সাহস হারালে চলবে না। বোকার মতো দাঁড়িয়ে থাকলে কেউ উদ্ধার করতে আসবে না আমায়। এক পা এক পা করে সামনে এগোতে লাগলাম। ধোঁয়ায় ঘনত্ব এত বেশি যে ঠিকমতো কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যতই এগোচ্ছি ততই যেন আরো জটের ভেতর ঢুকে পড়ছি। দাঁড়িয়ে পড়লাম আমি। এখন কি করব, কোন দিক দিয়ে বের হব? ইস, কেন যে এই দিক দিয়ে আসতে গেলাম। ঠিক তখনই আচমকাই কেউ আমার চোখ দুটো শক্ত করে চেপে ধরলো। আটকে উঠলাম আমি। এরপর কিছু বুঝে ওঠার আগেই কেউ আমাকে টেনে নিয়ে চলে যেতে শুরু করলো। চিৎকার করার আগেই চোখের ওপরের সাপটা সরে গেল। এক মিনিট খানেক লাগলো নিজেকে দস্ত করতে। ধীরে ধীরে চোখ মেললাম। চারপাশে তাকিয়ে দেখলাম আমি গ্যাঞ্জাম থেকে বেশ কিছুটা দূরে সম্পূর্ণ নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আছি। আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। বুকে দুর্ভোগ তখনও থামিনি। কে আমাকে এইখানে এনে রাখলো কিছুই বুঝে উঠতে পারছি না। বারবার তাকাচ্ছি, কিন্তু না, এদিকে কেউ নেই। আশ্চর্য তো! হঠাৎ পরিচিত এক কণ্ঠের ডাক শুনে তাকালাম। দেখলাম সেই রিক্সাওয়ালা চাচা, যার রিক্সায় করে প্রায় আমি যাতায়াত করি। আমাকে দেখে তিনি স্নিগ্ধ কণ্ঠে বলে উঠলেন, উঠে আসেন আম্মা, এইদিকে গ্যাঞ্জাম, আমি আপনার বাসায় পৌঁছে দিতাছি।
মনে হলো বুকের ভেতরে জমে থাকা ভয়টা যেন হঠাৎই নেমে গেল। হাঁপ ছেড়ে বাঁচলাম আমি। চুপচাপ রিকশায় উঠে বসলাম। রিকশা চলতেই শুরু করাতেই কৌতূহল চাপাতে না পেরে জিজ্ঞেস করলাম, ওইখানে কি হয়েছে চাচা? তিনি রিকশা চালাতে চালাতেই খুব সাধারণ ভঙ্গিতে বললেন, ওইসব বড় বড় লোকগো ঝামেলা আম্মা, এইগুলা দিয়া আমগো কি, আমরা গরিব মানুষ রিকশা চালাইয়া ভাত খাই। তবে ইদানিং তো এইসব প্রায় সময় দেখা যাইতেছে। আমি আবার জিজ্ঞেস করলাম, ঝামেলাটা কি নিয়ে? চাচা হালকা নিঃশ্বাস ছেড়ে বলে উঠলেন, তা আমি জানি না আম্মা, আমি তো আজই এ রাস্তায় গাড়ি চালামু না, আপনারে নামাইয়া দিয়া সোজা বাড়ির যামু। এরপরে আমি আর কিছু বললাম না। রিকশার চাকার শব্দের সঙ্গেই যেন মনে একটু একটু করে স্বস্তি ফিরছিল। কিছুক্ষণ পরেই রিকশা থামলো আমার বাসার সামনে। নামতে গিয়ে ভাড়া দিতে হাত বাড়ালাম, কিন্তু তিনি হাসতে হাসতে হাত নেড়ে মানা করলেন, এক টাকাও নিলেন না। বিষয়টা একটু অবাক করলেও আমি বেশি কিছু বলিনি। মনে হলো তিনি আমাকে মায়ের মতো স্নেহ করে বলে হয়তো আজ ভাড়া নিতে চায়নি। বাসায় ফিরে দেখি আপু সোফায় বসে আছে, হাতে একটা পুরনো অ্যালবাম। আম্মুকে চোখে পড়ল না, সম্ভবত রান্নাঘরে আছেন। আমি চুপচাপ গিয়ে আপুর পাশেই বসলাম। কিরে কি দেখিস? আপু আমার দিকে তাকিয়ে হেসে অ্যালবামটা একটু সামনে এগিয়ে দিল। শোভা দেখ, ভাইয়াকে কেমন হাস্যকর লাগছে না? আমি তাকালাম, এক মিনিট না যেতেই উচ্চ স্বরে হেসে উঠলাম। চিকনা চিকনা শরীর, আধাখানা ছেলেবেলা অবয়ব, আর সেই অবস্থায় পেয়ারা গাছে ঝুলিয়ে আছে ভাইয়া, মুখ ভরা দাঁতের হাসি। এইগুলো কোথায় পেলি আপু? কে তুলেছে এসব ছবি? আপু হেসে বলল, আম্মুর রুম থেকে পেলাম। কত পুরনো স্মৃতি জমিয়ে রেখেছে দেখ। পাতা উল্টাতে উল্টাতে হঠাৎই আমার চোখ আটকে গেল একটা ছবিতে। আপু সাদা শাড়িতে লাল পরে শাড়ি পরা, মনে হচ্ছে স্কুলে কোনো ফাংশন। মাথা সুন্দর একটা খোফা, গাজারা পেঁচানো, পায়ে ঘুঙুর, হাতে কিছু একটা ধরে আছে, সম্ভবত পুরস্কার। এই ছবিটা আমি চিনি। তুই স্টেজে কেন আপু? নিশ্চয়ই নাচের জন্য প্রাইজ পেয়েছিস? আপু হালকা হেসে মাথা নাড়ল। হুম। ওর হাসিতে কেমন মলিনতার ছাপ। আমি জানি নাচ আপুর কত প্রিয় ছিল, কত প্র্যাকটিস করতো আয়নার সামনে দাঁড়িয়ে, কত পুরস্কার, কত স্বপ্ন। এখন আর নাচে না, যেন জীবনের কোথাও গিয়ে সেই জায়গাটা বন্ধ হয়ে গেছে। পাতা উল্টাতে হঠাৎই আপু থেমে গেল। শোভা, এইটা দেখ। আমি তাকালাম, এক মুহূর্তে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমার কিশোরী বয়সটা একটা ছবির চোখে কেমন নিস্তব্ধ দিনের সচেতনতা, কোনো চিন্তা নেই, কি নির্মল হাসি। যদিও আমার 14 বছর বয়সে আমার ষোড়শী কন্যা বলে মনে হতো, কিছুটা লম্বা হওয়ার কারণে হয়তো। আপু নরম গলায় বলল, এটা তোর জন্মদিনের ছবি, মনে আছে? সেই দিন তোর 14 বছর পূর্ণ হয়েছিল। আমি কথা বললাম না। বুকে হঠাৎই এই চাপ অনুভব করলাম। সেবার জন্মদিনটা আমার ভোলার নয়। অনু আর শান্ত কেউই ছিল না আমার সাথে। শান্তর বাবা চিটাগং বদলি হওয়ায় তখন তারাও থাকতো চিটাগং। অনুকে এই কয়েক বছর ওর নানুর বাড়ির স্কুলে ভর্তি করানো হয়েছিল। তখন আমার সময় কি পরিমাণ বিস্ময় কাটতো বলার মতো নয়।
স্কুলে যেতে ভালো লাগতো না। তার 2 বছর বছর পরেই অবশ্য দুইজনে ফিরে এসেছিল। প্রথমে এসেছিল শান্ত, ওর দাদি অসুস্থ থাকায় ওর বাবা তখন চাকরি ছেড়ে দিয়ে ফিরে এসেছিলেন নিজের বাসায়। তারপর এইদিকে এসে ব্যবসা দিয়েছেন। শান্তর আসার কথা শুনে শেষে অনুও কান্নাকাটি করে চলে এসেছে। অ্যালবাম থেকে চোখ সরিয়ে নিলাম, বসে থাকতে পারলাম না। এক মিনিটও ওইখান থেকে না বসে উঠে নিজের রুমে চলে এলাম। চোখে ভাসতে লাগলো ওই দিনের ঘটনা। দরজাটা বন্ধ করতেই বুকের ভিতরে জমে থাকা অনুভূতিগুলো চেপে ধরলো আমাকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকালাম। 14 বছর সেই মেয়েটা আর আমি কতই চেঞ্জ। তখন কত ভীতু ছিলাম, স্কুলে গিয়ে বড়দের ভয়ে কাঁপাকাঁপি করতাম, শুয়ে পড়তাম বিছানায়। চোখ বন্ধ করতে মনে হলো কিছু স্মৃতি এমনই যেগুলো দেখতে গেলে সাহস লাগে। মোবাইলের শব্দে ধ্যান ভাঙলো। নাম্বার না দেখেই ফোন কানে তুললাম। Hello, what are you up to my building heart? সাথে সাথে দাঁতে দাঁত চেপে ধরলাম আমি। চিনতেই বাকি রইল না এটা কার কণ্ঠ। এই লোক কল কেন করেছে আমায়? পুরোনো দিনের স্মৃতিচারণ করতে গিয়ে এমনিতে মেজাজ বিগড়ে আছে এই লোকের ওপর, এখন আবার কল করে, এমন মস্করা সহ্য করতে পারলাম না। আমি কিছু বলার আগে তিনি আবারও বলে উঠলেন, I miss you so much baby, don't you miss me? আমি সাথে সাথে ফোন কেটে নাম্বারটা ব্লক লিস্টে ফেলে দিলাম। চোখ দুটো রাগে সলসল করে উঠল। দরজাটা চাপিয়ে আলমারি থেকে ডায়েরিটা বের করলাম। প্রথম পাতা উল্টাতেই একটা হাস্যোজ্জ্বল কিশোরীর চোখে ভেসে উঠল। পরের পাতা উল্টাতেই নিজের জীবনে পিছিয়ে গেলাম কয়েকটা বছর।